আসসালামু আলাইকুম, আমি জান্নাতুন নাইম, আমি ঝিনাইদহ জেলা থেকে এসেছি। আমার আজকে কলেজ পর্যায়ে অর্থনীতিতে ভাইবা ছিল। আজকে ভিতরে স্যার ম্যাডামরা অনেক আন্তরিক ছিল। আমার বোর্ডে একটা ম্যাম ছিল, আমাকে তিনটা কোশ্চেন করা হয়েছে। মাত্রাগত উৎপাদন কাকে বলে আর ক্রমহ্রাসমান মাত্রাগত উৎপাদন চিত্রের সাহায্যে দেখাও। তারপরে আমাকে প্রশ্ন করেছে উৎপাদকের উদ্বৃত্ত কাকে বলে, সেটা চিত্র এঁকে দেখাও। লাস্টে আমাকে প্রশ্ন করেছে মুদ্রা সংকোচন হলে এটা আমরা সরকার কোন নীতি গ্রহণ করবে, এটাই।
আমার নাম হচ্ছে সামাদ মন্ডল, আমি এসেছি মাগুরা জেলা থেকে। আজকে অর্থনীতি প্রভাষক পদের ভাইবা পরীক্ষা ছিল। এখানে ইনস্ট্রাক্টর ছিল তিনজন। ওনারা চারটা প্রশ্ন করছিল। ফিলিপস রেখা কি, ফিলিপস রেখা এবং বেকারত্ব বেতন কিভাবে ট্রেড আপ করে, তারপরে আর্থিক জিএনপি কি, প্রকৃত জিএনপি কি, আরেকটা ছিল স্বয়ংভূত ভোগ রেখা অঙ্কন করে।
আমি বাপন দেবনাথ, আমি সিলেট থেকে আসছি। তো আমি আজকে ইকোনমিক্সে ভাইবা দিয়েছি। এই আমাদের বোর্ডের তিনজন ছিলেন, একজন ম্যাম ছিলেন, উনি সম্ভবত আমাদের অর্থনীতি ডিপার্টমেন্টেরই। তো উনি আমাকে 3 থেকে 4টা কোয়েশ্চেন করছেন, আর ভালো হয়েছে। প্রথম কোয়েশ্চেন ছিল আমার পিপিসি কার্ভ।
আমি মোহাম্মদ আব্দুর রহিম, আমি আজকে 18তম শিক্ষক নিবন্ধনের কলেজ পর্যায়ে ভাইবা দেওয়ার জন্য এসেছিলাম। আমার দেশের বাসা চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আর আমার পড়াশোনা রাজশাহী বিশ্ববিদ্যালয় অর্থনীতি বিভাগে। তো ভাইবা বোর্ডে আমাকে আনুমানিক 7 থেকে 8 মিনিটের মতো রেখেছিল। প্রথমে ভাইবা বোর্ডে তিনজন স্যার ছিলেন এবং তারা আমাকে যে বিষয়গুলো ধরলেন, যেমন কারেন্ট ঘটনা সম্পর্কে, যেমন হচ্ছে যে ট্রাম্পের যে শুল্ক নীতি, এটা কেন আরোপিত হলো বা কিভাবে কাজ করে, এই বিষয়গুলো সম্পর্কে জানতে চাইলেন। তারপরে মাস্টার্সে আমি কি কি বিষয় পড়েছিলাম সেই সাবজেক্টগুলো সম্পর্কে জানতে চাইলেন। তারপরে আমার সাবজেক্টিভ কিছু প্রশ্ন জিজ্ঞেস করার পরে আমাকে ব্যাংক রিলেটেড কিছু কোশ্চেন করা হয়, যেমন বাংলাদেশে বিশেষায়িত ব্যাংক বা বাণিজ্যিক ব্যাংকগুলোর কিছু নাম এবং বাণিজ্যিক ব্যাংকের নামের সাথে যে পিএলসি যুক্ত করা হয়েছে, পিএলসি বলতে কি বোঝায় বা এটা কেন করা হয়েছে, এবং ইসলামিক ব্যাংকগুলো থেকে যে হাজার হাজার কোটি টাকা লুট হয়েছে, এই ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের ভূমিকা কি ছিল, এবং পাশাপাশি আমাকে কিছু প্রশ্ন হলো যে বাংলাদেশ ব্যাংক এই ব্যাংকগুলোকে কিভাবে নিয়ন্ত্রণ করে থাকে, এই রিলেটেড প্রশ্নগুলোই আমাকে আজকে করেছিল।
আমার নাম সুধাংশু বিশ্বাস, আমি সিলেট জকিগঞ্জ থেকে এসেছি। তো ভাইবা বোর্ডে প্রথমেই আমার শিডিউল ছিল। ভাইবা বোর্ডে যাওয়ার পরে ম্যাডাম আমাকে প্রশ্ন করেছিলেন যে একটা চাহিদা রেখা অঙ্কন করো। তো আমি চাহিদা রেখাটা অঙ্কন করলাম। তারপর জিজ্ঞেস করেছিলেন যে ভূমি অক্ষে কি, তখন আমি ভূমি অক্ষে বললাম যে ভূমি অক্ষে দ্রব্যের পরিমাণ এবং লম্ব অক্ষে দ্রব্যের দাম। তারপর ম্যাডাম আমাকে জিজ্ঞেস করলেন যে দাম বাড়লে চাহিদা বাড়ে আর দাম কমলে চাহিদা কমে, এটা ঠিক, কিন্তু মানুষ আয় বাড়লে কি চাহিদা বাড়ে? আমি বললাম জি ম্যাডাম, আয় বাড়লেও চাহিদা বাড়ে, তবে কিছু কিছু দ্রব্য আছে যেগুলোর আয় বাড়লে চাহিদা বাড়ে না।